Get ready to game, this is Gaming Rafik100. আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন আরেকটি গেম প্লেতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা ম্যাচ শুরু করে দিলাম। তা বন্ধুরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, যদি মজা পেতে চান তাহলে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে, না দেখলে আর মজা পাওয়া যাবে না। তো আপনারা যদি প্রতিনিয়ত ভিডিও পেতে চান বা দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর লাইক করতে কিন্তু ভুলবেন না, এটা কিন্তু মাথায় রাখবেন। কিন্তু আমাদের দেখছেন নেটওয়ার্ক প্রচুর খারাপ দিচ্ছে, আর যাই হোক এখন ভালো দিচ্ছে। আমরা ম্যাচ শুরু করলাম, আমরা ইউএসপি নিচ্ছি। ওকে, বড় একটা সমস্যা কি থাকে জানেন, এই যে যখন স্ক্রিন রেকর্ড করি কেমন যেন ল্যাগ দেয় প্রচুর। তো আপনারা যারা গেম প্লে করেন এবং স্ক্রিন রেকর্ড করেন তো কোন সফটওয়্যার ব্যবহার করেন অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আমরা যাই। এনিমি তুমি কোথায়? তোমাকে তো দেখা যাচ্ছে না, তোমাকে খুঁজতে খুঁজতে আমরা বিভোর হয়ে যাচ্ছি। ওগো এনিমি তুমি আসো, তোমার সাথে একটু মুলাকাত মুআশারাত করব।
First blood.
আর মরাটারে মারি, ঠিক আছে? এই শালারে রিভাইভ দিয়ে দিতে পারে, আমরা ক্লিয়ার করে দিলাম। গো, এই কোথায় ভাই? উপরে, এখান দিয়ে ওঠা যাবে না। এই গেছে এনিমি। ও ও ও, ওই পেছন থেকে মার
Head there.
ভাই, ল্যাগ দিচ্ছে পড়বে।
Double kill. Ace.
ও নাইস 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 ভাই। এই আমার সাথে আপু পড়ছে, এবার আমি আপুর পেছনে যাব। আপু তোমার পেছনে আমি যাব।
কই কই আপু, আরে পাই আপু, আরে আরে পাই আপু, তুমি কোথায় যাও চলিয়া, তোমার আশাইয়া আমার দিন যাই চলিয়া।
Still on cooldown. Still on cooldown.
ও আরে পাই আপু, আহা আরে আপু, আসো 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 আপু।
Help me! Thanks.
ও নাইস, আমাকে thank you জানাবা না? এই কলেজা, আমাকে thank you জানাবো না? এই এনিমি কোথায়? আমাকে মেরে দিল। এখানে ডবল ডবল এনিমি আছে, ডবল ডবল enemy আছে।
First blood.
ও nice nice. Aripa, sorry Arifa আপু, সেই সেই power power, good power, good power.
Double kill.
Arifa আপুর মানি পারা। আহ কি সুন্দর সাজুগুজু দিচ্ছে রে আপু, সেই লাগতেছে তোমাকে। দুটো শিংও আছে তোমার। ও তোমাকে কেউ কিছু বললে শিংটা হালকা একটা খোঁচা মারবা, ঠিক আছে আপু?
Double kill.
আমার দুঃখ লাগলো আপু মরে যাওয়ার পর। হায় হায়। আমরা দ্বিতীয় রাউন্ডে চলে আসছি। তাদেরও দ্বিতীয় রাউন্ড, আমাদেরও দ্বিতীয় রাউন্ড। আগে গান নিয়ে নি। কি হলো রে ভাই, আমাদের গানটা প্রয়োজন বেশি।
I need glue wall.
ওকে, কিংফিশার নেই
Head there.
ভাই। গেম মানে বিনোদন। আপনাদের যা শুধু একটু বিনোদন দেওয়ার জন্য আমি গেম খেলি, আর আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে তো ফন।
I need glue wall.
এত কষ্ট করে স্ক্রিন রেকর্ড করে গেম খেলে টাইম নষ্ট করে আমার কি লাভ হবে?
I need glue wall.
শুধু আর আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে এর থেকে লাভও হতে পারে।
I need glue wall.
এই কারণে এই করবেন ভাই, বড় কিছু করতে হলে অবশ্যই সাপোর্ট প্রয়োজন। সাপোর্ট ছাড়া সফলতার চূড়ে পৌঁছানো অনেক কঠিন।
First blood.
তো এনিমি কোথায়? আপু মরে যায়। হাই হাই, আপু আরে আপু গেছে গা।
Help me!
সত্যি সত্য বলছে লেডি। ও নাই।
Triple kill.
ও
Thanks.
তা দেখছেন আমরা এই রাউন্ড নিয়ে নিয়েছি। ওকে, তো আমরা এখন কি করব, কি কিনবো?
আপনাদের গেম খেলার জন্য কিন্তু আপনাদের বেশ কিন্তু শক্তিশালী করতে হবে, না কিন্তু আপনাদেরকে সহজে মেরে দেবে এনিমিতে। তো আমরা ফুল দিয়ে খেলবো, আপুর পিছনে থাকলে আমাদের গেম খেলা হবে না, কারণ কি আমাদের বয়া করতে হবে। ওকে, চোখে কি ওকে
First blood.
এরকম হচ্ছে কেন? Okay okay okay, nice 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 shot, nice shot, nice shot. आप कोई प्लीज इधर आ जाओ। ওকে, আর আমরা এই ম্যাচ বিহা করে এন্ড 100% শিওর। ওকে, ওই নয়, ওটা আমার হাতে, আমার,
Triple kill.
আরে ভাই বলছে আমার হাতে মরবে কিন্তু। ওকে, একজনকে মেরে দিছে, নো প্রবলেম। তা আমাদের ফাইনাল রাউন্ড, এটা আমাদের জন্য ফাইনাল রাউন্ড। যদি আমরা বয় করতে পারি তাহলে তো করলামই। এখন আমরা MP4 নিই একটা, আর গ্রেনেড নিই, মাশরুম নিই, আর রিপেয়ার কিট নিলাম, আরেকটা নিই। ওকে, গেম খেলার জন্য আপনাদের বেশ সবসময় ঠিক রাখতে হবে, নয়তো কিন্তু সহজে এনিমি আপনাকে মেরে দিতে পারে। আর বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নয়তো আমাকে কিন্তু আর খুঁজে পাবেন না। This is gaming Rafiq 100। তো আজকে আমরা 100% বয়া করবো, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কোথায় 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 কোথায়? আরে আমার একটু ভাগে দিস রে ভাই এনিমি, তোরা একা মারিস নি, একা একা মারিস নি এনিমি, একটু আমারতে দিস মরে।
First blood.
আরে একা একা মারিস নি Enemy.
Double kill.
I need glue wall.
ও নাইস নাইস নাইস। আমরা দেখলাম অবশেষে বুয়া করলাম। তো যারা চ্যানেল নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।